25 সালে HSC পরীক্ষা দিয়েছি, আলহামদুলিল্লাহ GPA 5 পেয়েছি। অনেক খুশি সবাই, ফ্যামিলিও খুশি, কলেজের সবাইও খুশি। তো এই জন্য এসেছি সেলিব্রেশনের জন্য। আর পরীক্ষা সম্বন্ধে আমি যেটা বলবো, বিভিন্ন বোর্ডে বিভিন্ন রকম প্রশ্ন হয়, তো একটা ডিফারেন্স আমরা প্রতিবারই দেখতে পারি বিভিন্ন প্রশ্নে। তো এরকম এবার কুমিল্লা বোর্ডের প্রশ্নটা
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
বিগত বছর থেকে অনেক হার্ড হয়, এবারও সেরকমই হয়েছে। কুমিল্লা, যশোর এরকম কয়েকটা বোর্ডে প্রশ্নটা একটু কঠিন হয়েছে, কয়েকটাতে একটু সহজ হয়েছে। যার কারণে আমরা হচ্ছে কি, যখন আমরা অ্যাডমিশন দিব তখন তো আর এটা দেখবে না যে কে কোন বোর্ড থেকে পরীক্ষা দিছে, তখন দেখবে যে সম্মিলিত রেজাল্ট। তো এই এক এক রকম প্রশ্নের জন্য আমাদের রেজাল্ট একটু ধস নামে।
আলহামদুলিল্লাহ আমি GPA 5 পাইছি। আর আমার এই সাফল্যের পিছনে আমার আব্বু আম্মু এবং শিক্ষকদের অনেক অনুপ্রেরণা ছিল। ওদের অনুপ্রেরণা উৎসাহ ছাড়া হচ্ছে আমি এতটুকু আসতে পারতাম না। আমিও অনেক চেষ্টা করছি বাবা মাকে খুশি করার, ইয়ে করার। আর যেহেতু স্বাভাবিকভাবে আমাদের কুমিল্লা বোর্ডের প্রশ্ন বা গার্ড সব বোর্ডের তুলনায় একটু হার্ড হয়, তো ওই তুলনায় আমার মনে হয় যে এই বছর এই কারণে হচ্ছে যে একটু রেজাল্টটা খারাপ হয়েছে। আর বিভিন্ন বোর্ডে বিভিন্ন ধরনের প্রশ্ন হয়, তো এই কারণে হচ্ছে যে এই বোর্ডে এবারে মানে তুলনামূলকভাবে খারাপ করছে আর কি স্টুডেন্টরা। কিন্তু আমি বলবো যে আমাদের তো শর্ট সিলেবাস ছিল, আগামী বছর হচ্ছে ফুল সিলেবাসে যারা এক্সাম দিবে ওদের হচ্ছে যে আমি বলবো প্রথম থেকেই যাতে ওরা হচ্ছে ভালো করে পড়াশোনা করে, মনোযোগ দিয়ে পড়াশোনা করে, কারণ এসএসসির তুলনায় HSC syllabus অনেক বড় আর একটু হার্ড বেশি।
এখন আমার কথা হচ্ছে যে প্রশ্ন যদি সারা বোর্ড সারা বাংলাদেশ যদি সেম প্রশ্ন করে তাহলে স্টুডেন্টদের মান যাচাই এক এক জায়গায় এক এক ধরনের প্রশ্ন, কিন্তু অ্যাডমিশন দিতে গেলে দেখা যায় সবাই এক জায়গায় যায় অ্যাডমিশন দেয়, তখন তার চেক করে না যে কে কোন বোর্ড থেকে প্রশ্ন করছে।
আমার এই রেজাল্টের পিছনে আমি মনে করি যে আমার থেকেও সবথেকে বেশি অবদান হচ্ছে আমার মা বাবার, আমার শিক্ষকদের। তাদের কাছে হচ্ছে আমি সবসময় কৃতজ্ঞ থাকবো। আর যদি এবছরে কুমিল্লা বোর্ডের রেজাল্ট নিয়ে কিছু বলি, তাহলে আমি বলবো যে অন্যান্য বোর্ডের থেকে কুমিল্লা বোর্ডের এবারে রেজাল্টটা হচ্ছে তুলনামূলক অনেক খারাপ হয়েছে। তো এর পিছনে আমি শুধুমাত্র শিক্ষার্থীদের দোষ দিব না, আসলে প্রতি বছরই দেখা যায় যে কুমিল্লা বোর্ডের যে প্রশ্নটা এটা অন্যান্য সব বোর্ড থেকে টাফ হয়। তো দেখা যায় যে শিক্ষার্থীরা যদি অনেক চেষ্টাও করে, দেখা যায় যে ভাগ্যক্রমে অথবা তাদের হয়তো কিছু ভুল ত্রুটির কারণে তাদের রেজাল্টটা খারাপ আসে। বাট আমি আমার সহপাঠীদেরকে বলবো যে যাদের রেজাল্ট একটু খারাপ আসছে তা তোমরা মন খারাপ করবা না, আমি জানি তোমরা সবাই অনেক চেষ্টা করছো।
এই বছর 58 দশমিক সামথিং, তার মধ্যে থেকে যে A+ পাইছি আলহামদুলিল্লাহ।
যাক, যে রেজাল্ট আসছে, অনেক ফ্রেন্ড সার্কেল আছে অনেকে যাদের গোল্ডেন পাওয়ার কথা, কিন্তু দেখা গেছে যে এ প্লাসও আসে নাই, 4 পয়েন্ট সামথিং। তো ওই জায়গা থেকে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, কিন্তু মনে হয়েছে যে রেজাল্ট তাদের আরও ভালো হওয়া উচিত ছিল। টিচারদের অবদান তো অবশ্যই আছে, কলেজে রেগুলার ক্লাস করা, এরপর বাবা মা, নিজেরও কিছু সেলফ স্টাডি, তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আমি চাচ্ছিলাম যে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছি আর কি, তো ওই ক্ষেত্রে দেখা গেছে যে সায়েন্সের একটা সাবজেক্টে আসে নাই আমার, তো এই ক্ষেত্রে মনে হয় না ইঞ্জিনিয়ারিং হবে। তো এবার দেখি ভার্সিটি আছে, মেডিকেল আছে।
আসলে আসলে কুমিল্লা বোর্ড তথা পুরো বাংলাদেশের রেজাল্ট 10 নেমেছে। কুমিল্লা বোর্ডের পাশের হার হচ্ছে 48%। তো সেক্ষেত্রে আমি বলবো যারা মোটামুটি পাশ করেছে বা 4 পয়েন্টের উপরে তারা অবশ্যই ভালো রেজাল্ট করেছে। আর এই রেজাল্টের প্রতি আমি আমার সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া আদায় করছি, তারপর আমার শিক্ষক, তারপর নিজের প্রচেষ্টা। আর আমি হচ্ছে ভার্সিটি করার প্রিপারেশন নিচ্ছি আর কি। ভার্সিটি হচ্ছে বিজ্ঞান ইউনিট যেটা আর কি, সেটাই। ভবিষ্যতে আমি অবশ্যই বিসিএস ক্যাডার হওয়ার ইচ্ছা আছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।